দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাতে বৃষ্টি শুরু হলেও বৃষ্টির দেখা মিলছিল না দেবনাথপুর তেহট্ট এরিয়াতে। আজকে সেই ধারাকে ভেঙেও দেবনাথপুরেও বেশ ভালো পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, কিন্তু সেই সঙ্গে বৃষ্টিটাকেও দেখা যাচ্ছে বেশ সজোরেই বৃষ্টি হচ্ছে। রাস্তায় জল জমে গেছে, এর মধ্য দিয়েই গাড়ি ঘোড়া যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, বাস চলছে, কিন্তু বৃষ্টিটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালোভাবেই। এবার কি তাহলে তেহট্টবাসী গরমের হাত থেকে রক্ষা পাবে? অবশেষে স্বস্তির বৃষ্টি কিন্তু শুরু হয়েছে তেহট্ট এরিয়াতে। এভাবে যদি কয়েক ঘন্টা চলে তাহলে অবশ্যই জল জমতে শুরু করবে, হয়তোবা এই গরম থেকে রক্ষা পাওয়া যেতে পারে। প্রচণ্ড দাবদাহে মাঠঘাট, পুকুর, বিল সবই শুকনো একেবারে। তো সেই সমস্ত জায়গাতে যদি জল জমতে হয় তাহলে অবশ্যই বৃষ্টিটা দীর্ঘ সময় হতে হবে। তো প্রায় আধা ঘন্টা ধরে বৃষ্টি চলছে, দেখা যাক এই বৃষ্টি কত সময় চলে। যদি ঠিকভাবে 2-1 ঘন্টা বৃষ্টি হয় তাহলে অবশ্যই নিচু জায়গাগুলোতে জল জমবে। প্রায় আধা ঘন্টা হতে চললো, বৃষ্টির কিন্তু বেশ ভালোই বেগ এখনো পর্যন্ত রয়েছে। দেখা যাক ক ঘন্টা পর্যন্ত বৃষ্টি চলে।
সুন্দর বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম।
বৃষ্টির মধ্যে অনেকেই ছাতা মাথায় দিয়ে তাদের ক্রিয়াকর্ম করে বেড়াচ্ছেন। গোটা গ্রীষ্মকালই জলশূন্যভাবে কেটেছে, দেখা মেলেনি মেঘ বৃষ্টির। একটানা 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা সহ্য করে চলেছে তেহট্টবাসী। গোটা ভারতবর্ষেই খরার প্রচণ্ড প্রকোপ। ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অতিবৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু নদিয়া জেলার বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টির দেখা মেলেনি। অবশেষে নদিয়ার তেহট্ট এরিয়াতে আজ যথেষ্ট বৃষ্টি শুরু হয়েছে, চলছে দীর্ঘ সময় ধরে। এভাবে বৃষ্টি চলতে থাকলে খুব শীঘ্রই আশা করা হচ্ছে গরমের হাত থেকে তেহট্টবাসী রক্ষা পাবে। নদিয়ার তেহট্ট থেকে অপূর্ব বিশ্বাসের রিপোর্ট, NABAKANDARI NEWS।
ছাদে।